Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও, আমি তো খুব ভালো আছি। আর আজকে কিন্তু সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম, সারাদিন কী করব সেটাই থাকছে আজকের ব্লগে। আর আজকে কিন্তু অনেক ভোরবেলা উঠে ফেলেছি, কারণ আজকে হচ্ছে মনসা পুজো, তোমরা হয়তো অনেকেই জানো। তো চলো মনসা পুজোতে আমি কী করে কি কাটাই আজকের দিনটা সেটাই শেয়ার করব। আপাতত ঘুম থেকে উঠে স্নানটা করে রেডি হচ্ছি, কারণ যাবো হচ্ছে পুজো দিতে। তো চলো রেডি হয়ে নিই।
আসলে আমি যাওয়ার জন্য একটু বেশি পরিমাণ এক্সাইটেড ছিলাম, যে কারণে ব্যাগ ট্যাগ গুছিয়ে পুরো রেডি। তো চলো এবার বেরোনো যাক।
সকাল সকাল ঘুম থেকে উঠে আগেই বললাম স্নান দান করে রেডি হয়ে নিয়েছি। প্রচণ্ড রোদও উঠে গেছে আর আমাদের এখন বেরোতে হবে। বেরোতে হবে বলতে আমি তো আগেই বললাম যে আজকে মনসা পুজো, আমি এখন যাব মামা বাড়িতে, মানে অশোকনগর যে মামা বাড়ি সেখানে আজকে আমরা যাচ্ছি পুজোতে। খুব সুন্দর করে সেজে গুজে নিয়েছি, তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এখন বেরোবো, মোটামুটি সব কাজই কমপ্লিট, রেডি সেডি হওয়া কমপ্লিট, এখন বেরোবো। তো চলো ভিডিওটা কেউ স্কিপ না করে দেখতে থাকো।
ফার্স্টেই চলে আসলাম ফুলের দোকানে, কারণ আমার নিতে হবে পদ্ম ফুল। আর ভাই এই পদ্ম ফুলের দাম 5 টাকা 4 টাকা, সেটা আজকে আমার 30 টাকা দিয়ে নিতে হয়েছে। মানে জাস্ট ভাবা যায়, 30 টাকা দিয়ে পদ্ম ফুল নিয়েছি শুধুমাত্র আজকের দিনে পুজো এর জন্য। কীভাবে বলদ সাজালো আমাদের আর কি বলবো, আমার মতন বলদ আজকে অনেকেই হবে। ট্রেনের জন্য ওয়েট করছিলাম আর সকালের ওয়েদারটা দেখে জাস্ট ক্রাশ খাচ্ছিলাম। এত সুন্দর একটা ওয়েদার, কী করে আমি কাটাবো সেটাই ভাবছিলাম। ফাইনালি আমাদের ট্রেন মামা চলে আসলো। এবার কিন্তু আমি ট্রেনে করে উঠে পড়ে যাই। ট্রেনে উঠলে না আমার না ভিডিও করতে ইচ্ছা করে না, লোকজন, তারপর মানে সবথেকে বড় জিনিস হচ্ছে ভিডিও ধরা যায় না ভিড়ের মধ্যে, আমার ফোনটা কোন দিন নিয়ে চলে যাবে, তার থেকে ভালো ভিডিও করবো না, সেটাই ঠিক আছে। তো আমি কিন্তু অশোকনগর নেমে গেলাম। অশোকনগর আমার মামার বাড়ি, সেটা তোমরা অনেকেই জানো। কিছুদিন আগেও একটা অশোকনগরের ব্লগ আমি শেয়ার করেছি। আর আজকে যেহেতু মনসা পুজো, তো সেই ক্ষেত্রে মামা মানে আমাদের মন্দা মায়ের আজকে পুজো হবে, তো সেখানটা আমরা যাবো না এটা হতেই পারে না। তো ফার্স্টেই হচ্ছে স্টেশনে নামার পর ফার্স্ট কাজ হচ্ছে মন্দা মায়ের পছন্দর কিছু খাবার নেওয়া। তো এখান থেকে আমি নিয়ে নিলাম কিছু আম, আমগুলো কিন্তু খুব ফ্রেশ ছিল, তো বড় আমটাই নিচ্ছিলাম। আর নিয়ে নিলাম কিছু লেবু। তারপর আবার টুকটুক করতে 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 সামনের দিক যাচ্ছিলাম। আর মেঘের অবস্থাটা যা ছিল কি বলবো। এখন আমার একটা মিষ্টির দোকান খুঁজতে হবে, আর মিষ্টির দোকানটা খুঁজে আমার নিয়ে নিতে হবে মিষ্টি। তো স্টেশনের একদম পাশেই একটা মিষ্টির দোকান রয়েছে, টিকিট কাউন্টারের পাশে। তোমরা অশোকনগরে যদি যাও অবশ্যই দোকানটার থেকে একবার ভিজিট করো। দোকানটা খুবই কম রেঞ্জের মধ্যে মিষ্টি সেল করে। আর যেহেতু পুজো বলে কথা, তাই পুরো বাজার জমজমাট হয়ে গেছে। আর আমার এই রোডটা এত ভালো লাগে, এত ভালো লাগে কি বলবো, মানে সত্যি জাস্ট অমায়িক একটা রোড। তারপরে আমরা ভ্যানে উঠে পড়লাম। ভ্যানে উঠে কিন্তু টুক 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 করে করে আমরা যাচ্ছি মামার বাড়ি।
আর তোমরা যারা আগের ভিডিওটা দেখেছো তারা তো জানোই, মানে আমার এইখানকার আসার ভিডিও। একদিন না এই জায়গাটায় আসবো। এই চড়ুইভাতি হয়তো একটা পার্কই হবে হয়তো, কারণ চড়ুইভাতি মানে কি পিকনিক খাওয়া, তো সেরকম হয়তো এটা কোনো পার্ক। একদিন কিন্তু মামাবাড়ি আসি না আসি এই চড়ুইভাতিতে ঘুরবো। আর যেহেতু পুজো চলে এসে তাই পুজোর প্যান্ডেলও কিন্তু কমপ্লিট, আর আমরা কিন্তু প্রায় চলেই এসেছি, আর 2-1 মিনিটের মতন লাগবে। আমি খুব এক্সাইটেড কারণ মন্দামাকে দেখতে, কারণ মন্দামা কিন্তু চেঞ্জ করা হয়েছে। প্রত্যেক বছর পুজোর সময় কিন্তু ওকে চেঞ্জ করা হয়, নতুন মন্দামাকে আনা হয়, পুরোনো মন্দামাকে পিছনেই রাখা হয়, বাট নতুন মন্দামাকে আনা হয়। তো সেই কারণে আমি কিন্তু খুব এক্সাইটেড সেই মিষ্টি মুখটা দেখার জন্য। তো আমি হচ্ছে ভ্যানে করে যাচ্ছিলাম, যে কারণে আমার একটু লেট হলো। তো ফাইনালি আমি পৌঁছে গেলাম। পৌঁছানোর পরে দেখো মায়ের হাতে কত কিছু, সব কিছু কিন্তু মন্দা মায়ের জন্য। আর ভাইও নিয়ে এসছে, কারণ আমার কিন্তু শাড়ি পরার খুব ইচ্ছা। আর ঢোকার সঙ্গে সঙ্গেই দেখি এটা হচ্ছে পুরনো মন্দামা, মানে পুরনো মন্দামাকে বাইরে রাখা হয়েছে, মন্দিরের পিছনেই পুরনো মন্দামাকে রাখা হয়। তো এটা হচ্ছে আমাদের পুরনো মন্দামা, যার সঙ্গে আমি আগের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই ভিডিওটা যার সাথে শেয়ার করব সেটা হচ্ছে আমাদের নতুন মন্দামা। তো চলো আমাদের নতুন মন্দামাকে দেখাবো। তার আগে বাড়ি ঢুকতে না ঢুকতেই আমাকে নিয়ে আবার বেরিয়ে গেল, কারণ পাশেই আমার আরেকটা দাদাভাইয়ের বাড়ি রয়েছে, সেখানে বাইকে করে নিয়ে যাচ্ছে, মনে হচ্ছে বাইক থেকে আমি উড়ে পড়ে যাচ্ছি। তো সেখানে এসে বেশিক্ষণ না, প্রায় 5 মিনিটের মতন ছিলাম, আর কোনো ভিডিও ক্লিপ না নিয়ে, যেহেতু মন্দা মায়ের পুজোটা স্টার্ট হবে তাই দৌড় দিয়ে বাড়ি এসে শাড়িটা পরলাম। দেন আমি পরে নিলাম আলতা। আলতা পরতে মেয়েরা কিন্তু ভালোবাসে, প্রত্যেকটা মেয়েরই ইচ্ছা করে আলতা পরতে, তেমন কিন্তু আমারও খুব ভালো লাগে আলতা পরতে। আর আমি এই
তোমরা তো আমার ভিডিও ক্লিপগুলো দেখে বুঝেই এলে যে আজকে কিন্তু মনসা পুজো হচ্ছে। আর আমি তো সেই সকালবেলা ঘুম থেকে উঠে বাড়ির থেকে বেরিয়েছি, দেন চলে আসলাম মামাবাড়ি। মামাবাড়ি এসে আগে আবার মানে মামাবাড়ি এসে একটু টাইম ছিলাম, দেন ওখান থেকে আবার গেছিলাম একটা দাদার বাড়ি, দাদা নিয়ে গেল। তারপর দাদার বাড়ির থেকে আবারও আসলাম, বাড়ি এসে একটু রেস্ট নিলাম, দেন রেডি হয়ে নিলাম। আর আমাকে এত সুন্দর সেজে গুজে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে জানাতে মানে ভুলবেই না, কমেন্টে জানাবে যে কেমন লাগছে। আর শাড়িটা কেমন একটা পেঁচিয়ে গুছিয়ে পরে ফেলেছি, বুঝতেই পারছো, মানে শাড়ি পরবো সেরকম ইন্টেনশন ছিল না। আমি এত হাঁপাচ্ছি তার কারণ হচ্ছে কি বলতো, আমি সবেই হচ্ছে উপরে আসলাম, মানে নিচের থেকে উপরে আসলাম, যে কারণে হাঁপাচ্ছি প্রচুর, প্রচণ্ড পরিমাণ গরম লাগছে। একটু ছাদে আসলাম, অঞ্জলি এখনও স্টার্ট হয়নি, পুজোর ওখানেই বসেছিলাম। তো চলো দেখি কি করি, সবটাই শেয়ার করব।
আসলে আমি চলে এসেছিলাম একটু ছাদে, কারণ আমি এত সুন্দর সেজেছি আর আমি একটুখানি ফটো তুলবো না, রিলস বানাবো না, তাহলে তোমাদের কি করে আমি অবাক করাবো, তাই না? তো সেই কারণে কিন্তু আমি সুন্দর করে শাড়ি টাড়ি পরে একটু ভিডিও করার জন্য উপরে এসেছি। আর আমাকে শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই জানিও। আমার থেকে শাড়িটার কালারটা আমার বেশি ভালো লাগছে আর কি, মানে বেশি পছন্দ হয়েছে শাড়িটার কালার। শাড়িটা মাকে কে যেন গিফট করেছে, বাট কে গিফট করেছে জানি না। যদি তোমরা যে গিফট করেছো ভিডিওটা দেখে থাকো তাহলে তাকে অসংখ্য ধন্যবাদ, কারণ শাড়িটার কালারটা কিন্তু সত্যি অনেক মিষ্টি। এইবার আমি একটা ফুল খুঁজছিলাম, দেখি ফুলটা পাই কি না।
এই পিঙ্ক সাপ ফুলটা আমি এনেছি, শাড়িটার সাথে কিন্তু পুরোপুরি ম্যাচ হয়ে গেছে ফুলটা, তাই না? ভালো লাগছে, তাই না? আমি জানি ভালো লাগছে, তোমরা বললেও ভালো লাগছে, আমি জানি না বললেও ভালো লাগছে। তো চলো সুন্দর করে কিছু ফটো তুলে নিই, দেন দেখা হচ্ছে।
আজকে যার জন্য এত আয়োজন তাকেই একটু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমি শেয়ার করতাম, চেয়েছিলাম প্রত্যেকটা ভিডিও ক্লিপ সুন্দর করে গুছিয়ে তোমাদের সাথে শেয়ার করব, আর সেই কারণে একটু লেট হয়ে গেল। দেখতেই পারছো এই হচ্ছে আমাদের মন্দামা। আসলে মন্দিরের সামনে সবাই কাজ করছিল, আর আমি চাচ্ছিলাম না মন্দামা আর মানে মন্দা মায়ের ভিতরে অন্য কেউ আসুক, সেই কারণে ভিডিও ক্লিপটা আমি লাস্টেই নিয়েছি। তো এখন আমাদের অঞ্জলি দেওয়া হবে, আর মন্দা মায়ের মুখটা আমি তোমাদের অবশ্যই কাছ থেকে দেখাবো। আর আমাদের অঞ্জলি নেওয়ার জন্য কিন্তু ফুল দিয়ে দিয়েছে। এই হচ্ছে আমাদের মন্দামা। আমি কিন্তু একদম ঘরে বসে পড়েছি পুজো দিতে। তো ফুলটা নিয়ে নিলাম, এবার অঞ্জলিটা আমি দিয়ে দিই, দেন তোমাদের সাথে আরও অনেক সুন্দর সুন্দর গল্প করা হবে। তো এইটা হচ্ছে প্রদীপ, পঞ্চপ্রদীপ ধরানো হচ্ছে, কারণ এখন কিন্তু মন্দা মায়ের আরতি হবে। আর আমাদের অঞ্জলি কিন্তু মোটামুটি শেষ হয়ে গেছে। আর পুরোহিত মশাই আজকে অনেক সুন্দর করে পুজো দিয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে। আমি এইভাবে কখনো আগে পরে মনসা পুজো দিইনি, যতবারই দিয়েছি দুধ কলা দিয়ে চলে এসেছি, সেইভাবে কখনো দেওয়া হয়নি। বাট এইবার পুজোটা অনেক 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 লাকি ছিল আমার পক্ষে, অনেক ভালো ছিল, খুব ভালো লাগলো। আর যজ্ঞ কিন্তু মোটামুটি কমপ্লিটও হয়ে গেল। তো চলো এবার আমার মন্দামাকে তোমাদের সঙ্গে কাছ থেকে শেয়ার করি। দেখো কি সুন্দর মিষ্টি লাগছে আমাদের মন্দামাকে, তাই না? বছরে একটা দিন কিন্তু মন্দা মায়ের জন্য পুজো হলেও প্রত্যেক দিন মামি দুবেলা পুজো দেয় এখানে। আমাদের মন্দা মা মামির কাছে কিন্তু অনেক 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 ভালো থাকে। সারাদিন কী করেছি সবটাই শেয়ার করে দিয়েছি। এবার ভিডিওটা এন্ড করছি। কেমন লাগলো ভিডিওটা তোমাদের অবশ্যই কমেন্টে জানিয়ে দিও।